আন্দোলন আমরা ভুক্তভোগীরাই করব, আর সব জনসাধারণ এটাত অংশগ্রহণ করার লাগিয়া নেক্সট আমরার আহ্বান থাকবো। আমরা আপনারারে টাইম, ডেট এবং আমরার নেক্সট প্রতিক্রিয়া কিতা হইব, এটা জানানি হইব, এটা কই গেছে আজকে।
ব্যানার থাকুক যার যার, আন্দোলন যাতে এটা হয় সবার, এটাই আমাদের স্লোগান। ব্যানার বিভিন্ন জনের থাকতে পারে, বিভিন্ন মত থাকতে পারে, এই আন্দোলন যাতে জনগণের আন্দোলন হিসাবে করিমগঞ্জে প্রতিষ্ঠিত হয়, এটাই আমাদের অনুরোধ।
আপনারা নিশ্চয় জানেন যে এপিডিসিএলর যে রিসেন্টলি যেটা বিল খুব বেশি বাড়িছে, এটার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া যে একটা তুফান উঠাইছেন আপনারা সবে। তো এই তুফানোর পরিপ্রেক্ষিতে যে গতকালকে যে বরাক কণ্ঠ অফিসে একটা মিটিং হয়েছিল আপনারা সবার সহযোগিতায়, এরপরে হউ মিটিং যেটা ডিসিশন লওয়া হয়েছিল যে আজকে করিমগঞ্জ নক্ষত্র হোটেলের কনফারেন্স হলো আরও একটু বড় করি বা বিশিষ্ট জনরে লইয়া একটা মিটিং হইতো। অ্যাকর্ডিংলি আমরা আজকে করিমগঞ্জ জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গরে লইয়া এখানে মিটিংও বইছি। আমরা বওয়ার পরে আপনারার যেটা ডিমান্ড বা যেটা সমস্যা, এটা সমস্যা তো দেখা গেছে যে শুধু আপনারার মানে এক ক্লাস মানুষের নাই, এই সমাজের সব মানুষের এই সমস্যাটা। তো এটা এই অত বড় একটা সমস্যা, মানে গ্রেটার ইন্টারেস্টের যেটা সমস্যা, এটা সমাধান করতে হইলে যে আন্দোলন যেটা করতে লাগবো, এটা মানে ছোটোভাবে এটার প্রিপারেশন নিলে হইতো না। তো এই আন্দোলনটা এখানে আজকে ডিসকাশনের পরে ওটাও আমরা একটা মানে ইয়ে বাড়াইছে যে সবে মিলিয়ে আন্দোলন করতে লাগবো আর বড় একটা প্ল্যাটফর্মের আন্ডারে আইয়া একটা ব্যানার আইয়া আন্দোলনটা করতে লাগবো। যেহেতু করিমগঞ্জ জেলাত বা মানে সমগ্র বরাক ভ্যালিত বা থ্রু আউট the আসামও মানে একটা সংগঠন আছে অলরেডি, তো আমরা এখন একটা চিন্তাধারণা হয়েছে আজকের এই মিটিং থাকিয়া আমরা 11 জনরে দিয়া একটা কমিটি বানানি হয়েছে। ও কমিটি আগামী বৃহস্পতিবারে করিমগঞ্জ আর একটা মিটিং আছে, এরার লগে বইয়া মিটিং বওয়ার পরে ডিসিশন লইব কীরকম কিতা করা হইতো। তখন হউ মিটিং করে আপনারার উদ্দেশ্যে আবার ভিডিও বার্তা বানানি হইব, বানাইয়া সংগঠনের নাম কওয়া হইব, কোন সংগঠনের ব্যানারে আমরা কাজ করবো সারায়। যদিও একটা সংগঠনের ব্যানারে আমরা এই আন্দোলনটা শুরু করবো, বাট এটার সমর্থন থাকবো সমগ্র মানে বরাক ভ্যালির যতটা সংগঠন আছে, পলিটিক্যাল, নন পলিটিক্যাল, সব মানুষের সমর্থন লইয়া আমরা আন্দোলনটা শুরু করবো। আর আমি আজকের আমরা এই প্রোগ্রামের যে সভাপতি স্যার আসলা, সভাপতি স্যারকে রিকোয়েস্ট করবো যেন আগামী দিনের ভেন্যু বা ডিটেলস কওয়ার লগে কটার সময় প্রোগ্রাম হইব, আর আমরা মানে ইয়ের আগামী যে প্রোগ্রাম যেটা যে সংগঠনের লগে হইব, এটা আমরা কিতা ডিসকাশন হইব, আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে একটু আপনি ইন শর্ট কই দিবা প্লিজ।
আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন যে বক্তব্য শুনলেন, 11 জনের কমিটি করা হয়েছে, সেই কমিটিকে নিয়ে আমরা আগামী বৃহস্পতিবার দুপুর 12টার সময় শিক্ষক ভবনে, করিমগঞ্জের যে শিক্ষক ভবন আছে, সেই শিক্ষক ভবনে আমরা সভা করব। এই সভায় করিমগঞ্জ, শিলচর থেকে আমাদের এই রাজ্য স্তরের একজন সদস্য আছেন হিল্লোল ভট্টাচার্য, সেই হিল্লোল ভট্টাচার্যকেও আমরা সেই সভায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। আর আর সেই সভায় আমাদের আজকে যে কমিটিটা গঠন করেছে এবং যে কমিটিটা আছে, এই উভয় সব সদস্যরা একত্র মিলিত হয়ে আমরা সিদ্ধান্ত নেব আমরা আগামীতে আন্দোলন কিভাবে বৃহত্তরভাবে গড়ে তুলতে পারি। এবং সেই যে আন্দোলন যে করা শুধু আমার ব্যক্তিগত আন্দোলন নয়, আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নয়, এটা সমগ্র সমাজের স্বার্থ, ধনী দরিদ্র সবাই স্বার্থ। কারণ স্মার্ট মিটার আমাদের সবাইকে একদম ফকির করে তৈরি করবে, ফকির করবে। কারণ স্মার্ট মিটারে তখন আমি ধরুন এই যে কয়েকদিন আগে আমার বিল এসেছে, এই বিলটা 15 দিন আমার টাইম আছে, এই 15 দিনের ভিতরে আমার দিতে হবে। কিন্তু স্মার্ট মিটারের বিল তৎক্ষণাৎ এটা পেমেন্ট করতে লাগবে। সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে এবং আগের যে পুরাতন ডিজিটাল মিটার ছিল সেই ডিজিটাল মিটার আবার প্রবর্তন করে জনসাধারণকে রেহাই দিতে হবে। এবং তার সঙ্গে আমাদের আরও দাবি আছে, মানে প্রত্যেক মাসে মাসে বিদ্যুতের বিলের যে ইউনিট প্রতি চার্জ যেটা আছে সেই চার্জ বৃদ্ধি করা হচ্ছে। গত জুলাই মাসে ছিল প্রথম কয়েকদিনে প্রথম 124 ইউনিটে ছিল 5 টাকা 70, আগস্ট মাসে এটা হয়েছে 6 টাকা। সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
ব্যানার থাকুক যার যার, আন্দোলন যাতে এটা হয় সবার, এটাই আমাদের স্লোগান। ব্যানার বিভিন্ন জনের থাকতে পারে, বিভিন্ন মত থাকতে পারে, এই আন্দোলন যাতে জনগণের আন্দোলন হিসাবে করিমগঞ্জে প্রতিষ্ঠিত হয়, এটাই আমাদের অনুরোধ।
আন্দোলন আমরা ভুক্তভোগীরাই করব, আর সব জনসাধারণ এটা অংশগ্রহণ করার লাগিয়া নেক্সট আমরা আহ্বান থাকবো। আমরা আপনারা টাইম, ডেট এবং আমরা নেক্সট প্রতিক্রিয়া কিতা হইব এটা জানানি হইব, এটা হয়ে গেছে। আজকে আমরা এই সভায় উপস্থিত হয়েছেন করিমগঞ্জ সহ বরাকভ্যালির বিভিন্ন জায়গা থাকি আইয়া আপনারা মিডিয়ার ভাই অকলরে আমরা ধন্যবাদ দিয়ার সঙ্গে বিশিষ্ট ব্যক্তি সকল এখানে উপস্থিত হয়েছেন তান তানরে ধন্যবাদ দিয়ার, কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া যে টিম এবং জেলা স্তরের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তান তানরে আমরা ধন্যবাদ দিয়ার, কালাম তাপাদার সবাইয়া উপস্থিত হয়েছেন ধন্যবাদ দিয়ার, রাইজ ভাই সহ বরাক কণ্ঠর টিম, জাগো সমাজের টিম, বিভিন্ন এনজিও, আমরা প্রত্যেকরে আপনারা নিজ নিজ জায়গা থাকিয়া আগ বাড়িয়ে আওয়ার লাগি প্রত্যেকরে ধন্যবাদ দিয়ার এবং নেক্সট আপনারার সহযোগিতা কামনা করিয়া আমরা আজকের সভার এখানে সমাপ্তি ঘোষণা করা হইল এবং আপনারারে আবারও ধন্যবাদ দিয়া শেষ করলাম।
যারা ফেসবুক ব্যবহার করেন, এর মধ্যে তো এখন বর্তমানে প্রায় প্রত্যেক ডিস্ট্রিক্ট, প্রত্যেক জায়গা, প্রত্যেক গ্রামও ইউটিউবার ভাই নকল আছেন, ফেসবুক পেজ চালার ভাই নকল আছেন, প্রত্যেক জায়গায় জায়গায় এনজিও আছে। প্রত্যেক এনজিওর ভাই এন্তরে কইয়ার আমরা লগে কানেক্ট হই, প্রত্যেক ইউটিউবার হলের কইয়ার আমরা লগে কানেক্ট হই, সবে আমরা সহযোগিতা করেন। আপনারা যদি আমরা লগে কানেক্ট হইন, আমরা শক্তিটা ডবল হইব। আপনাদের অনুরোধ থাকলো, আপনারা আমরা লগে কানেক্ট হইন।